Welcome students, আমরা National Merit cum Means Scholarship পরীক্ষার প্রিপারেশন হিসাবে আজকে ক্লাস এইটের ভূগোলের প্রথম অধ্যায় পৃথিবীর অন্দরমহল নিয়ে আলোচনা করছি। তোমাদের বলে রাখি, আমাদের আলোচনার মূল বিষয় হবে কতগুলো বুলেট পয়েন্ট আমরা এখান থেকে পাচ্ছি। সংক্ষেপে আমরা অধ্যায়টা সম্পর্কে ভালো করে জানবো। তোমরা বইটা পড়বে এবং এই পয়েন্টগুলো মনে রাখলেই আমরা প্রশ্নগুলোর উত্তর করতে পারবো। পরবর্তী ভিডিওতে যখন পরীক্ষা নেব তখন আমরা এখান থেকে প্রশ্ন আলোচনা করব। আজকে আপাতত বিশেষ কিছু পয়েন্ট যেগুলো আমার মনে হয়েছে ইম্পর্টেন্ট সেগুলো আমি বলে দিয়েছি, তোমরা সেগুলো বইয়ে দাগিয়ে নাও বা নোট করে নাও। বুলেট পয়েন্ট ওয়ান, পৃথিবীর ব্যাসার্ধ ছ হাজার তিনশো সত্তর কিলোমিটার। বুলেট পয়েন্ট টু, ভূপৃষ্ঠ থেকে প্রতি তেত্রিশ মিটার গভীরে তাপমাত্রা বাড়ে এক ডিগ্রি সেন্টিগ্রেড। পৃথিবীর গভীরতম খনি একটি সোনার খনি রবিনসন ডিপ, যার গভীরতা তিন থেকে চার কিলোমিটার। এবং পৃথিবীর বুকে কৃত্রিম গভীরতম গর্তটি রয়েছে উত্তর পশ্চিম রাশিয়ার কোলা উপদ্বীপে, যার গভীরতা বারো কিলোমিটার। ভূগর্ভের পদার্থ প্রচণ্ড চাপ ও তাপে গ্যাস ও বাষ্প মিশ্রিত হয়ে গলিত অবস্থায় থাকে, একে বলে ম্যাগমা। আর ম্যাগমা ভূপৃষ্ঠের ফাটল দিয়ে বাইরে বেরিয়ে এলে তাকে বলে লাভা। ভূগর্ভের সকল পদার্থই যে অত্যন্ত উত্তপ্ত তার প্রমাণ আমরা পাই উষ্ণ প্রস্রবণ দেখলে। বক্রেশ্বরে রয়েছে একটি উষ্ণ প্রস্রবণ। ভূতাপের অন্যতম ব্যবহার হলো বিদ্যুৎ উৎপাদন। আইসল্যান্ড তাদের দেশের বিদ্যুতের চাহিদার প্রায় তিরিশ শতাংশ ভূতাপ শক্তি দ্বারা মেটায়। পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি ভূতাপ বিদ্যুৎ উৎপাদন করে আমেরিকা যুক্তরাষ্ট্র। এবার আমরা পৃথিবীর ঘনত্ব নিয়ে একটু জানব। ভূপৃষ্ঠের গড় ঘনত্ব মাত্র দুই দশমিক ছয় থেকে তিন দশমিক তিন গ্রাম প্রতি ঘন সেমি। সবচাইতে হালকা হলো ভূপৃষ্ঠ। আমরা যেখানে রয়েছি সেটা শক্ত মাটি হলেও এটা সবচাইতে হালকা। যত পৃথিবীর কেন্দ্রের দিকে যাওয়া যায় তত ঘনত্ব বাড়ে। একেবারে কেন্দ্রের ঘনত্ব প্রায় তেরো থেকে চোদ্দো গ্রাম পার ঘন সেমি। আর যদি পুরো পৃথিবীটাকে গ্রহরূপে ভাবি, কৃত্রিম উপগ্রহের বিচারে সমগ্র পৃথিবীর গড় ঘনত্ব পাঁচ দশমিক পাঁচ গ্রাম প্রতি ঘন সেমি। কেন্দ্রের দিকে গেলে ঘনত্ব বাড়ে কেন? তার কারণ অভিকর্ষের টানে যখন পৃথিবী অর্ধতরল ছিল সমগ্র পৃথিবীটি, তখন অভিকর্ষের টানে সমস্ত ভারী পদার্থ পৃথিবীর কেন্দ্রের দিকে চলে গিয়েছে। আমরা এটুকু এতক্ষণে বুঝতে পেরেছি যে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত পৌঁছানো এখনও পর্যন্ত আমাদের পক্ষে সম্ভব হয়নি। তাহলে ভূবিজ্ঞানীরা কীভাবে ভূ পৃথিবীর ভেতরটা পর্যবেক্ষণ করেন বা বোঝেন কোথায় কী আছে? না, তার উত্তর হলো ভূমিকম্প তরঙ্গগুলোকে পর্যবেক্ষণ করে। ভূমিকম্প তরঙ্গ দু ধরনের, একটা হলো পি অর্থাৎ প্রাইমারি বা মুখ্য তরঙ্গ, আর দ্বিতীয়টি হলো এস অর্থাৎ সেকেন্ডারি বা গৌণ তরঙ্গ। এগুলি ভূ অভ্যন্তরের তরঙ্গ, অর্থাৎ পৃথিবীর অভ্যন্তরভাগে ভূপৃষ্ঠের ভেতরে নিচে যে দু ধরনের তরঙ্গ সেগুলো হলো পি এবং এস।
পি তরঙ্গ কঠিন, তরল, গ্যাস যে কোনো মাধ্যমের মধ্য দিয়ে অগ্রসর হয়। এই তরঙ্গ সর্বাপেক্ষা দ্রুতগামী এবং অনুদৈর্ঘ্য ধরনের, অর্থাৎ কণার কম্পন যেদিকে হয় তরঙ্গ গতি সেদিকেই হয়। এস তরঙ্গ অপেক্ষাকৃত ধীর এবং কেবলমাত্র কঠিনের মধ্য দিয়ে যেতে পারে এবং এটি তির্যক ধরনের, অর্থাৎ কণাগুলোর কম্পন যেদিকে হয় তরঙ্গ গতি তার সমকোণে হয়। ভূপৃষ্ঠে ভূকম্প তরঙ্গ দু ধরনের, এল তরঙ্গ বা লাভ তরঙ্গ। এই তরঙ্গ ভূপৃষ্ঠের অনুভূমিকভাবে অগ্রসর হয় এবং সবচাইতে বেশি ক্ষতি করে, এবং আর তরঙ্গ বা র্যালে তরঙ্গ। এই তরঙ্গ অনেকটা সামুদ্রিক ঢেউয়ের মতো, অর্থাৎ বৃত্তাকারে বা উপবৃত্তাকারে ঘুরতে পারে। এই হলো সর্বমোট ভূকম্প তরঙ্গ, যেগুলো পর্যবেক্ষণ করে বিজ্ঞানীরা পৃথিবীর অভ্যন্তরে মোট তিনটে স্তর কল্পনা করেছেন। এবার আমরা সেই তিনটে স্তর নিয়ে পরপর আলোচনা করব। প্রথমত স্তর হলো তিনটি: ভূত্বক, গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল। ভূত্বক আবার দুটো ভাগে বিভক্ত, শিয়াল এবং সীমা। ঠিক তেমনি গুরুমণ্ডল আবার দুটো ভাগে বিভক্ত, ক্রোফেসীমা, নিফেসীমা। আর কেন্দ্রমণ্ডল দুটো ভাগে বিভক্ত, বহিঃকেন্দ্রমণ্ডল, অন্তঃকেন্দ্রমণ্ডল। যত কেন্দ্রের দিকে যাব তত ঘনত্ব বাড়বে। শিয়াল মানে হলো, এই যে একদম লেখা আছে দেখো, শিয়াল হালকা, সাগরের তলায় নেই, গ্রানাইট দিয়ে তৈরি, ভূত্বকের গভীরতা গড়ে তিরিশ কিলোমিটার। আর সীমা ভারী মানে সিলিকন এবং ম্যাগনেসিয়াম দিয়ে তৈরি, শিয়াল মানে সিলিকন এবং অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি। এর ঘনত্ব two point nine gram per semi cube সীমার ক্ষেত্রে বলছি, এবং ব্যাসল্ট দিয়ে তৈরি। এটা কন্টিনিউয়াস মানে সাগরের তলায় আছে। আর মহাদেশের তলায় আছে দুটো স্তর, শিয়াল এবং সীমা। সাগরের তলায় কেবলমাত্র সীমা। শিয়াল এবং সীমা এই দুটো স্তরকে পৃথক করেছে কনরাড বিযুক্তি। ঠিক তেমনি করে গুরুমণ্ডলে দুটো ভাগ করেছে, ক্রোফেসীমা, ক্রো ক্রোমিয়াম, ফে ফেরাস মানে আয়রন মানে লোহা, সি মানে সিলিকন, এম এ ম্যাগনেসিয়াম, আর নিফেসীমা নিকেল, আয়রন, সিলিকন, ম্যাগনেসিয়াম। এই ক্রোফেসীমা এবং নিফেসীমা এই দুটো স্তরকে আলাদা করেছে রেপিত্তি বিযুক্তি রেখা। ঠিক তেমনি করে কেন্দ্রমণ্ডল মূলত নিকেল এবং আয়রন দিয়ে তৈরি, সবচাইতে ভারী, সবচাইতে উত্তপ্ত। এই কেন্দ্রমণ্ডল দুটো ভাগ, অন্তঃকেন্দ্রমণ্ডল এবং বহিঃকেন্দ্রমণ্ডল। তার মাঝখানে রয়েছে যে পৃথক করার অঞ্চল বা বিভেদতল, সেটা হচ্ছে লেম্যান বিযুক্তি রেখা। তাহলে বোঝা গেল। এইবারে দেখো ভূত্বক এবং গুরুমণ্ডল এর মাঝখানে একটা বিযুক্তি থাকবে, সেটা হলো মোহ বা মোহরেভিসিক বিযুক্তি রেখা। ঠিক তেমনি করে গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডলের মাঝখানে একটা বিযুক্তি আছে, তার নাম হচ্ছে গুটেনবার্গ বিযুক্তি। এই বিযুক্তি রেখাগুলোতেই ভূকম্প তরঙ্গের অভিমুখ, বেগ ইত্যাদি পরিবর্তিত হয়। এছাড়া কয়েকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান তোমাদের এখানে বলি, মনে রাখতে হবে। ভূত্বকের সর্বাধিক উপস্থিত মৌল অক্সিজেন সাতচল্লিশ শতাংশ, তারপরে আছে সিলিকন এবং এখানে আরেকটা স্তর আছে অ্যাস্থেনোস্ফিয়ার। অ্যাস্থেনোস্ফিয়ার শব্দের অর্থ দুর্বল স্তর এবং ভূকেন্দ্রের তাপমাত্রা পাঁচ হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। অ্যাস্থেনোস্ফিয়ার মানে হচ্ছে দুর্বল স্তর, যখন তাপমাত্রা বাড়ে তখন হচ্ছে শিলা গলিত অবস্থায় থাকে, সেই জন্য মহাদেশ এবং সাগরের তলায় যে স্তর রয়েছে ভূত্বক, সেটা অ্যাস্থেনোস্ফিয়ারের ওপরে পিচ্ছিল অবস্থায় রয়েছে, দুর্বল অবস্থায় রয়েছে, যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। তাহলে এইভাবে আমরা কিছু বুলেট পয়েন্টস আলোচনা করলাম। এবারে।